হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আমরা মাওয়া। আজকে মাওয়া রোড, মাওয়া না মাওয়ার রোড। আজকে আমাদের 25 কিলো টুর্নামেন্টের পোলট্রি টুর্নামেন্টের খেলার প্রথম দিন। লটারিতে সবাই দেখেছেন লাইভে সকালবেলা যে
লম্বা সিরিয়াল করে আলাদা করুন, একবারে লম্বা সিরিয়াল।
মাওয়া রোডের টিকিটের নাম উঠছে। তো আগামী 18 তারিখ ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে গাজীপুর ছুটবে কবুতর। আজকে মাওয়া ছুটতেছে, পোলট্রিতে গাজীপুর ছুটবে। তো ইনশাল্লাহ আমরা সুন্দরভাবেই সবাই স্পটে এসে পৌঁছে গেলাম। তো কবুতর নামানো হচ্ছে, কবুতরগুলো একটু পরে সব রিলিজ করে দেওয়া হবে। টোটাল 20 জন পার্টিসিপেট, 7 পিস করে কবুতর, 140 পিস কবুতর ছাড়া হবে একসাথে ইনশাল্লাহ। স্পটটি মোটামুটি মাশাল্লাহ সুন্দর, সবাই কবুতর নামাচ্ছে। খেলাটি হচ্ছে আমাদের লালবাগ হাজারীবাগ কামরাঙ্গীরচর পিজন ক্লাব আওতায় ও আমরা ব্রো মেসেঞ্জার গ্রুপের তত্ত্বাবধানে, যেখানে আমাদের সাথে উপস্থিত আছেন নবাবী পিজন লফট ইমরান ভাই, সুমন, নাজমুল, তারপর সারাফাত হোসেন বাঁধন কোথায়? যাই হোক, সারাফাত হোসেন বাঁধন হয়তো একটু সাইডে আছে। আর এখানে উপস্থিত আছে আমি তাওহিদ আহমেদ সানমুন। তো কবুতরগুলা সবাই সুন্দরভাবে সেটিং করে রাখুক, তারপর আপনাদের সাথে আবার সংযুক্ত হচ্ছি ইনশাল্লাহ। মাশাল্লাহ, সবার কবুতরই যার যার স্থান বেছে নিয়ে কবুতরকে রিলিজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে মাশাল্লাহ আমার কবুতরগুলো আছে। মাশাল্লাহ, এই 7 পিস কবুতর গতকালকে ভিডিওতে দেখাই দিছিলাম। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য যাতে সুন্দরভাবে বাসায় যেয়ে পৌঁছায়। এখানে ফারদিন আছে, এখানে আমাদের বড় ভাই নবাবী পিজন লফট ইমরান ভাই আছে। কিছু বলেন ভাই।
আমরা একটি আনন্দমুখর পরিবেশে আছি। আমাদের লালবাগ হাজারীবাগ কামরাঙ্গীরচর পিজন ক্লাবের উদ্যোগে 2025 সালে সিজন ইনটেক 25 কিলোমিটার পোলট্রি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। টচের মাধ্যমে আজকে আমাদের মাওয়া রোড পরে ইনশাল্লাহ পরবর্তী খেলা আমাদের 18 তারিখ হবে। আপনাদের সবাইকে আবার আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের ভাইয়ের খাঁচা, মাশাল্লাহ খাঁচাটা অনেক সুন্দর হয়েছে।
আমারটাও সুন্দর, ওইটা বলে দাও।
এই যে সুমন, সুমনের খাঁচাটাও সুন্দর হয়েছে, ভাইয়ের কাছ থেকেই নিছে।
ভাইয়ের কাছে ভাইয়ের সেম সেম আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ,
যেতে দিব না।
যেখানে আরো পার্টিসিপেট আছে সবাই ওকে।
আচ্ছা ভাই, সবাই সবাই পজিশন নেন।
সবাই পজিশন নেন।
এই
আর কে হুশ করেন না কবুতরে, হ্যাঁ রিল্যাক্স হইতে দিয়ে না।
সবাই গেট গুট খুলে রাখেন।
রেডি ওয়ান।
সবার কবুতর রিলিজ করে দেওয়া হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার কবুতর রিলিজ হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কবুতর ছুটছে এখন, ঠিক আছে, সব চলে যাচ্ছে।
মাশাআল্লাহ, 20 জন পার্টিসিপেটের 140 কবুতর এখানে আছে। মাশাআল্লাহ,
ওই ভাই জায়গা সুন্দর সুন্দর তো করলে ভালো খাওয়ান রাখছি।
সবাই কবুতর ছেড়ে দেখতেছে। এখানে বাইরে থেকে অনেক দর্শক দেখে কবুতর ছাড়া উপভোগ করতেছে। মাশাআল্লাহ, কবুতরগুলো সুন্দরভাবে উপরে উঠে গেছে। তো ভিউয়ার্স, কবুতর ছাড়ার পার্ট এখানেই শেষ। ইনশাল্লাহ বাসায় যে আবার আপডেট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের 5টি কবুতর এই মুহূর্ত পর্যন্ত কাউন্ট হয়েছে, আরো 2টি কবুতর বাকি আছে। সময় এখন মাত্র 11টা। আল্লাহ ভরসা, বাকি 2টি কবুতর চলে আসবে। তো যে কবুতরগুলো আসছে আপনাদের দেখাই আসেন। এই যে মাশাআল্লাহ, একটি বাগামাদি এই কবুতরটি আসছে। এই সিল, এই যে সিল, এই যে পায়ের ট্যাগ আছে, গোপন নাম্বার। ট্যাগটা মাত্র খুললাম, নাম্বার এখনো ওপেন করা হয়নি। নাম্বারটা একটু পর দেখাচ্ছে, আগে কবুতরগুলো আপনাদের দেখাই। এই যে মাশাআল্লাহ, 25 কিলো পোলট্রির আরো একটি সিল, আজকে প্রথম দিনের আরেকটি কবুতর আসছে, এটাও মাদি কবুতর।
আরও একটি মাদি কবুতর আর একটি নর কবুতর বাকি আছে, দাঁড়ান ট্যাগটা খুলি। এই যে মাশাল্লাহ আমাদের লাল মাদিটিও চলে আসছে মাশাল্লাহ।
ট্যাগ দেওয়ার কারণে একটু বুঝছো।
এই যে সিল আর এই যে পায়ের ট্যাগ মাশাল্লাহ। এই যে আমাদের আরেকটি নর কবুতর চলে আসছে, এই যে সিল আর এই যে পায়ের ট্যাগ মাশাল্লাহ। 25 কিলো পোলট্রির প্রথম দিনের কবুতর মাশাল্লাহ। আরও একটি কবুতর, এই যে 25 কিলো পোলট্রির প্রথম দিনের সিল আর এই যে পায়ের ট্যাগ। এই আপাতত 5টি কবুতর আসছে, 7টির মধ্যে আর 2টি কবুতর বাকি আছে। 2টি কবুতর আসলে ইনশাল্লাহ দেখাই দিব আপনাদের, যদি আমি থাকা অবস্থা পর্যন্ত আসে। এই যে ভিউয়ার্স, আপনাদের সবার উদ্দেশ্যে ট্যাগ নাম্বারগুলো দেখাই দিলাম। আরো 2টি কবুতর বাকি আছে, ওগুলো আসলেও ট্যাগ নাম্বার দেখাই দিব ইনশাল্লাহ। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের 6 নাম্বার কবুতরটি কাউন্ট, আমাদের সবুজ যে নটটা আছে সবজি মাশাল্লাহ, এই যে নামতেছে উপর থেকে আলহামদুলিল্লাহ। 25 কিলো পোলট্রির প্রথম দিনের মাওয়া রোড থেকে আমাদের সবজি কবুতরটি কাউন্ট আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। 25 কিলো পোলট্রির 6 নাম্বার কবুতরটি কাউন্ট, সবজি নটটি মাশাল্লাহ। এই যে সিল এবং পায়ে ট্যাগ, এখন ট্যাগটা খুলে রাখবো, আপনাদের সবাইকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করে দিলাম মাশাল্লাহ। মাশাল্লাহ, এই যে 6 নাম্বার কবুতর সবজি কবুতরের পায়ের ট্যাগ নাম্বারটি 88। আর একটি কবুতর বাকি আছে, ওটা আসলেও দেখাই দিব ইনশাল্লাহ। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার 7 নাম্বার কবুতরটি কাউন্ট হয়ে গেছে 25 কিলো পোলট্রির প্রথম দিনের সাথে 7। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে কবুতরটি নামতেছে ভিউয়ার্স, আপনাদের সবার উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি মাশাল্লাহ চলে আসছে কবুতরটি নামুক, আপনাদের সবার উদ্দেশ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কবুতরটি চলে আসছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমি এই যে ছাদে, আমি এই যে সবাই পড়ছে, একটা নামতাছে, এটা লেগে খাড়ায় রয়েছি। হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ একটাই বাকি আছিল, এটা লেগে বয়ে আছিলাম, এই যে এখন আইলো। হ্যাঁ 7টা কইরা। হ্যাঁ আচ্ছা। আমার মা ফোন দিয়ে দিছে কবুতর আসছে কিনা খবর নেওয়ার জন্য। যাক ভালো সময় আমার মা ফোন দিছে, 7 নাম্বার কবুতরটি কাউন্ট হয়েছে আর আমার মা ফোন দিছে যে আসছে কিনা জিজ্ঞেস করার জন্য। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে কবুতরটি নামাচ্ছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। 7 নাম্বার কবুতরটি কাউন্ট আলহামদুলিল্লাহ, মাদি কবুতর।
কবুতরটি খাঁচায় লক করে আপনাদের সবার উদ্দেশ্যে দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ২৫ কিলো পোলট্রির প্রথম দিনের ৭ নাম্বার কবুতরটি কাউন্ট, আলহামদুলিল্লাহ। প্রথম দিন ৭-এ ৭। এ হচ্ছে গোপন ট্যাকটিক, ট্যাকটিক একটু পর খুলে রাখবো। আর এই হচ্ছে গায়ের সিল, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ৭ নাম্বার কবুতরের ট্যাগ নাম্বারটি 84, মাশাআল্লাহ। প্রথম দিন ২৫ কিলো পোলট্রির ৭-এ ৭। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম। এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আগামী ১৮ তারিখ ফাইনাল, যাতে ফাইনালেও ৭-এ ৭ কাউন্ট করতে পারি। গাজীপুর থেকে ছাড়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।